এনসিপি এনসিপি তো আসলে একটা মানে ভার্চুয়ালি এটা একটা সরকারি দল,
জি
কারণ এনসিপি গঠনের ব্যাপারেও ডক্টর ইউনূসের সরাসরি ভূমিকা আছে এবং এটা তো উনি নিজেও একটা পডকাস্টে বলেছেন, ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন যে উনি বলেছেন ছাত্রদেরকে রাজনৈতিক দল গঠনের জন্য, এবং তখন তারা এই রাজনৈতিক দলটা গঠন করছে।
জি
যে দলটা ওনার ইচ্ছা অনুযায়ী গঠিত হয়েছে সেটা তো ওনার দল, এবং এতে যে লসটা হয়েছে আমি মনে করি এতে লস হয়েছে এনসিপি। এনসিপির এই এটা সরকারি দল, এই পরিচয়টাকে ব্যবহার করে এনসিপির কিছু কিছু নেতা অথবা এনসিপি করি আঞ্চলিক পর্যায়ের নেতা, তারা হয়তো নিজেরা অর্থনৈতিক সুযোগ সুবিধা নানা রকম জায়গায় যে সুযোগ সুবিধা পাচ্ছেন। যেমন ধরেন একটা এক্সাম্পল দিয়ে বলি, গতকালকে হান্নান মাসুদ ধানমন্ডি থানায় গিয়ে একটা কাজ করেন, দুজন লোককে ছাড়াই আনলেন। হান্নান মাসুদ যদি এনসিপির লিডার না হইয়া যদি বিএনপির লিডার হতেন তাহলে কি ছাড়াই আনতে পারতেন? পারতেন না। পুলিশ কেন এনসিপি হান্নান মাসুদকে গুরুত্ব দিল? এই কারণে দিল যে পুলিশও জানে যদি আমি এর কথা না শুনি তাহলে সরকারের কাছ থেকে আমি হয়তো একটা বিরূপ আচরণের মুখোমুখি হতে পারি। এটা হলো একটা দিক। এনসিপি কেউ বলুক আর না বলুক, কেউ বলতে লজ্জা পাক আর না পাক, এনসিপি সরকারি দল, এটা আমার কোনো সন্দেহ নেই। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, দেখেন এনসিপিতে কিন্তু কিছু মেধাবী ছেলে মেয়েরা আছে, এরা কিন্তু কিছু ভালো ভালো দাবিও করে, কিন্তু যেহেতু তাদের সরকারি দলের একটা ট্যাগ লেগে গেছে, তখন ওই ভালো দাবিগুলিও কিন্তু মানুষের কাছে বিতর্কের মুখে পড়ে যায়।
জি
আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, ওরা আজকে নির্বাচন কমিশনের অভিমুখে যাত্রা করছে, ঘেরাও করছে, অনেক কিছু করছে, কিন্তু ওদেরকে কিন্তু অবাধে যেতে দেওয়া হয়েছে, পুলিশের ব্যারিকেড ভেঙে তারা যাইতে পারছে। এটা অন্য কেউ যেতে পারতো?
হুম
আজকে যদি বিএনপি ওখানে যাইতে যেতে পারতো? পারতো না, ওদেরকে যাইতে দেওয়া হয়েছে। এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু কোশ্চেনটা হলো তাদের যে দাবিটা, এই দাবিটা কি খুব খারাপ? লক্ষ্য করেন, আমি কিন্তু এই দাবির পক্ষে, আমি নিজেও কিন্তু পার্সোনালি মনে করি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত, আমি মনে করি।
জি
হ্যাঁ, আমি মনে করি, আমি এই দাবিটাকে সাপোর্ট করি, কিন্তু এই নির্বাচন কমিশন পাল্টানো উচিত, এটা আমিও মনে করি। কারণ আমি মনে করি এই নির্বাচন কমিশনটা আগের নিয়মে গঠিত হয়েছে, এটা মানে গঠনতান্ত্রিক একটা ঝামেলা আছে। আর দুই নম্বর, যে লোকগুলিকে এখানে নেওয়া হয়েছে কমিশনার হিসাবে, এই লোকগুলিকে কাউকে আমরা আপ্লুত মার্ক মনে হয় নাই।
আচ্ছা,
যেখানে দেখেন, যেহেতু দাবিটা এনসিপি করছে এবং যেহেতু এনসিপির একটা ট্যাগ লাগানো আছে যে তারা সরকারি দল, অতএব সবাই কিন্তু মনে করতেছে যেটা সরকারি চায়, সরকার ওদের দাবি দেখে তারপর তারা হয়তো এটা করবে। তাহলে কি হলো?
তাহলে বিষয়টা কি সেরকম সরকার যেটা করতে চায় ওদের, ওরা সেইভাবে আন্দোলন করে? এই যে আওয়ামী লীগ,
আমার তো এখন এখন পর্যন্ত এই ধরনের একটা ধারণা তো পাবলিক পারসেপশন এখন পর্যন্ত এটাই।
আমি পাবলিক পারসেপশনের কথা বলছি, কিন্তু পাবলিক পারসেপশন কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি কিন্তু পাবলিক পারসেপশনকে বাদ দিয়ে ইগনোর করতে পারবেন না।
হুম।
এই যে পাবলিক পারসেপশন, এটা
আবার যে মিছিল টিছিল করে সামনে পিছনে চারদিকে সুন্দর পুলিশ পাহারা থাকে তাদের সিকিউরিটির জন্য, শীতল জল থাকে, অন্যদের জন্য তো থাকে না। তাহলে আর পারসেপশনে আর দোষ কি?
পারসেপশন কোনো দোষ নেই তো। পারসেপশন তো শোনেন, পাবলিক পারসেপশন তো পাবলিককে কেউ তো শিখে করে দেয় না।
না।
পাবলিক নিজে যা দেখে, নিজের বিবেক দিয়ে যা বুঝে, সেটাকেই তারা পাবলিক পারসেপশন হিসেবে প্রচার, ওটাই মানে প্রচারিত হয় পাবলিক পারসেপশন হিসেবে।
আবার
মানুষ যা দেখছে তাই বলছে।
আবার তাদের নেতারা যখন সফরে যায় তখন পুলিশ প্রোটোকল টোল সবই তো থাকে।
হ্যাঁ, সব জেলাগুলো আমি তো ওইটাই বললাম এতক্ষণ ধরে যে তাদের বিভিন্ন আচার আচরণ কর্মকাণ্ড, তাদের প্রতি সরকারের আচার আচরণ এবং কর্মকাণ্ড সব মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা জন্মিয়েছে যে এনসিপি আসলে একটা সরকারি দল।
জি।